আজকে যে যে প্রশ্নগুলো সমাধান করা হবে, MBA আঠারো উনিশ সালে আসছিল এই প্রশ্নটা, এটা সমাধান করা হবে। এটা BBA চুরানব্বই পঁচানব্বই সালে আসছিল, এই প্রশ্নটা সমাধান করা হবে। এটা BBA তেরো চোদ্দো সালে আসছিল, এটা সমাধান করা হবে। আর এটা MBA দুই হাজার দুই তিন সালে এবং BBA ছিয়ানব্বই সাতানব্বই সালে আসছিল, এই প্রশ্নটা সমাধান করা হবে। কাজের এই অঙ্কগুলোর মধ্যে লেবারের অনুপাত লেবারের অনুপাত আর সময়ের অনুপাত সমান হয়। তো এটা থেকে আমরা দুটো সূত্র লিখতে পারি। সাধারণত এই অঙ্কগুলোর মধ্যে আমাদেরকে লেবারের সংখ্যা বের করতে হয় অথবা সময় বের করতে হয়, যে কতদিনে কাজটা শেষ করতে পারবে অথবা কতজন শ্রমিক লাগবে, এরকম প্রশ্ন করা হয়। তো লেবার বের করতে হলে লেবার কথা বের করতে হলে আমরা এল টু বের করব। তো এটা সূত্র হবে T one by T two into L one. আর যদি সময় বের করতে বলে তাহলে আমরা টি টু বের করব। এই সূত্রটাকে আমরা প্রসেস করে লিখতে পারি টি টু সমান হবে, এখানে টু হলে এখানে ওয়ান হবে, L one by L two into T one. এখানে যদি টু হয় তাহলে অবশ্যই এখানে ওয়ান হবে, টু হলে ওয়ান হবে। তো এই দুটো সূত্র ব্যবহার করে, এই সূত্র ব্যবহার করে আমরা কি করতে পারবো, লেবারের সংখ্যা বের করতে পারবো। আর এই সূত্র ব্যবহার করে কতদিনে কাজটা সম্পন্ন হবে সেটা বের করতে পারবো। সময় বের করতে পারলে আমরা এই সূত্র ব্যবহার করবো, আর লেবারের সংখ্যা বের করতে পারলে এই সূত্র ব্যবহার করব। আগের ভিডিওতে যে অঙ্কগুলো করেছিলাম সেগুলো এই সূত্রের মাধ্যমে করা যাবে। তো প্রথমে দেখি এক নম্বর প্রশ্নটা। এখানে বলা হয়েছে working eleven hours per day twenty four men and thirty women can complete the construction of a road seventy eight days. যে এগারো ঘন্টা করে আটাত্তর দিনে চব্বিশ জন পুরুষ এবং তেত্রিশ জন মহিলা একটা কাজ করতে পারে। The working capacity of three women equals to that of one man. যে তিনজন মহিলার কর্মদক্ষতা একজন পুরুষের সমতুল্য। Now the authority decides that that road the road is to be constructed in fifty five days working thirty hours per day. If there are only twenty seven women present, how many men will be needed? এখন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল যে তেরো ঘন্টা করে পঞ্চান্ন দিনের মধ্যে কাজটি শেষ করবে। এই জন্য তারা সাতাশ জন মহিলা নিয়েছে, তাহলে আর কতজন পুরুষ দরকার পড়বে? এখানে লেবারের সংখ্যা বের করতে বলা হয়েছে। ভিডিওটি পজ করে তোমরা নিজেরা একবার প্রশ্নটি পড়ে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখানে লেবারের সংখ্যা বের করতে বলা হয়েছে। তো লেবারের সংখ্যা বের করতে বললে আমরা বের করবো এল টু বের করবো। তো এল টু সমান সূত্রটা কী হবে? যদি এখানে টু হয় তাহলে এখানে ওয়ান হবে, T one by T two into হবে এল ওয়ান। এটা প্রথম ক্ষেত্রে সময়টা কত ছিল, আর প্রথম ক্ষেত্রে এল ওয়ান এটা প্রথম ক্ষেত্রে সময়, আর এল ওয়ান হচ্ছে প্রথম ক্ষেত্রে লেবারের সংখ্যা। তো প্রথম ক্ষেত্রে সময় কত ছিল? সময় ছিল এগারো ঘন্টা, একদিনে এগারো ঘন্টা। তাহলে আটাত্তর দিনে কত ঘন্টা হবে? এগারো ইন্টু আটাত্তর, তাহলে সময় হবে এগারো ইন্টু আটাত্তর। একদিনে এগারো ঘন্টা, তাহলে আটাত্তর দিনে কত ঘন্টা হবে? এগারো ইন্টু আটাত্তর। এটা হচ্ছে সময়, প্রথম ক্ষেত্রের সময়। আর প্রথম ক্ষেত্রে লেবারের সংখ্যা কত ছিল? চব্বিশ জন পুরুষ আর তেত্রিশ জন মহিলা ছিল। তো এখানে বলা হয়েছে যে তিনজন পুরুষ, তিনজন মহিলার সমতুল্য হচ্ছে একজন পুরুষ, তিনজন মহিলার সমতুল্য হচ্ছে একজন পুরুষ। তো তেত্রিশ জন মহিলার সমান কতজন পুরুষ হবে? তিন দিয়ে এটাকে ভাগ করলে এগারো জন পুরুষ হয়। তো এগারো জন পুরুষ আর চব্বিশ জন পুরুষ, তাহলে কতজন হয়? পঁয়ত্রিশ জন পুরুষ হয়। তাহলে এখানে যদি আমরা ম্যান হিসাব করি, পুরুষের সংখ্যা হিসাব করি, তাহলে এটার সমতুল্য হচ্ছে চব্বিশ জন পুরুষ তেত্রিশ জন মহিলা, এর সমতুল্য হচ্ছে পঁয়ত্রিশ জন পুরুষ। তাহলে প্রথম ক্ষেত্রে লেবারের সংখ্যা ছিল পঁয়ত্রিশ, চব্বিশ জন পুরুষ আর তেত্রিশের সমতুল্য হচ্ছে এগারো জন পুরুষ, মোটমাট পঁয়ত্রিশ জন পুরুষ লেবারের সংখ্যা প্রথম ক্ষেত্রে। তো দ্বিতীয় ক্ষেত্রে সময় হচ্ছে আমাকে পঞ্চান্ন দিনের মধ্যে কাজটা করতে হবে, আর প্রতিদিন এগারো তেরো ঘন্টা করে। তো প্রতিদিন যদি তেরো ঘন্টা হয়, একদিনে তেরো ঘন্টা হলে পঞ্চান্ন দিনে কত ঘন্টা হবে? তেরো ইন্টু পঞ্চান্ন। তো দ্বিতীয় ক্ষেত্রে সময় হচ্ছে তেরো ইন্টু পঞ্চান্ন। এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, এগারো দিয়ে পঞ্চান্নকে কাটলে পাঁচ হয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তেরো দিয়ে আটাত্তরটা আটাত্তর আটাত্তরকে যদি আমরা কাটি, কাটলে ছয় হয়, ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ বিয়াল্লিশ জন পুরুষ দরকার পড়বে। এই কাজটা পঞ্চান্ন দিনের মধ্যে শেষ করতে বিয়াল্লিশ জন পুরুষ লাগবে। এর মধ্যে সাতাশ জন মহিলা বর্তমানে উপস্থিত আছে। সাতাশ জন মহিলা এর সমতুল্য কতজন পুরুষ? তিনজন মহিলা সমান হচ্ছে একজন পুরুষ। তো এটাকে যদি আমরা ভাগ করি তিন দিয়ে, তিন নং সাতাশ, অর্থাৎ সাতাশ জন মহিলার সমতুল্য হচ্ছে নয় জন পুরুষ। তো অলরেডি এখানে নয় জন পুরুষ উপস্থিত আছে, নয় জন পুরুষের সমতুল্য শক্তি উপস্থিত আছে। আর কাজটা শেষ করতে পঞ্চান্ন দিনের মধ্যে শেষ করতে বিয়াল্লিশ জন পুরুষ দরকার। তো নয় জন পুরুষের সমতুল্য শক্তি অলরেডি কি আছে, উপস্থিত আছে। তাহলে আর কতজন পুরুষ লাগবে? যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে তেত্রিশ জন পুরুষ লাগবে। তাহলে এর উত্তর হবে তেত্রিশ। একের উত্তর হবে ডি নাম্বার। দুই নাম্বার প্রশ্ন, a man can work twice as much as boy can boy can অর্থাৎ একজন পুরুষের, এটা থেকে আমরা বলতে পারি যে একজন কর্ম একজন পুরুষের কর্মদক্ষতা দুইজন বালকের সমান, টোয়াইস মানে হচ্ছে দ্বিগুণ আর কি। তাহলে আমরা বলতে পারি একজন পুরুষের কর্মদক্ষতা দুইজন বালকের সমান। And he can complete a given job in thirty five days working alone, এবং একজন পুরুষ পঁয়ত্রিশ দিনের মধ্যে একটা কাজ করতে পারে। In how many days can two men and three boys working together complete the same job? একই কাজ দুইজন পুরুষ এবং তিনজন বালক একত্রে কত দিনে করতে পারবে, এটা বের করতে বলা হয়েছে। তো তোমরা আগে নিজেরা একবার একবার একটু প্রশ্নটা নিজেরা পড়ে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখানেও আমাদেরকে বের করতে বলা হয়েছে, সময় বের করতে বলা হয়েছে, how many days, অর্থাৎ টি টু বের করতে হবে। লেবার বের করার কথা বললে তাহলে আমরা এল টু বের করবো, আর সময় বের করার কথা বললে আমরা টি টু বের করবো। তাহলে টি টু সমান আমরা কি লিখতে পারি, এখানে টু হলে এখানে ওয়ান হবে, L one by L two into হচ্ছে টি ওয়ান। তো প্রথম ক্ষেত্রে লেবারের সংখ্যা কত? এখন এক একজন পুরুষ পঁয়ত্রিশ দিনে কাজটা করতে পারে, একটা কাজ একজন পুরুষ পঁয়ত্রিশ দিনে সম্পূর্ণ করতে পারে। একজন পুরুষের সমতুল্য হচ্ছে দুজন বালক, অর্থাৎ আমরা বলতে পারি যেহেতু একজন পুরুষ পঁয়ত্রিশ দিনে শেষ করতে পারে, একজন পুরুষ মানে হচ্ছে দুজন বালক, তাহলে দুইজন বালক পঁয়ত্রিশ দিনে কাজটা করতে পারে। আমরা বালকের মাধ্যমে অঙ্কটা করব। তাহলে প্রথম ক্ষেত্রে লেবার কতজন হবে? দুইজন বালক পঁয়ত্রিশ দিনে কাজটা করতে পারে, তো লেবারের সংখ্যা দুই। তো প্রথম ক্ষেত্রে সময় কত? পঁয়ত্রিশ দিন। দ্বিতীয় ক্ষেত্রে এখানে বলা হয়েছে কত দিন লাগবে, আর লেবারের সংখ্যা দেওয়া আছে two men and three boys. তো একজন পুরুষ মানে হচ্ছে দুজন বালক, তো দুজন পুরুষ মানে কতজন? চারজন বালক। তো চারজন বালক আর তিনজন বালক, মোট সাতজন বালক। তো দ্বিতীয় ক্ষেত্রে লেবারের সংখ্যা হচ্ছে সাত। আমরা অঙ্কটা বালকের মাধ্যমে করলাম, ইচ্ছা করলে ম্যানের মাধ্যমে করা যায়, বালকের মাধ্যমে করলে সুবিধা বেশি, এখানে আমরা বালকের মাধ্যমে করছি। তো প্রথম ক্ষেত্রে লেবারের সংখ্যা কত ছিল? এখানে বলা হয়েছিল যে একজন পুরুষ পঁয়ত্রিশ দিনে কাজটা করতে পারে, আবার একজন পুরুষ সমান কতজন দেওয়া আছে? দুজন বালক, মানে দুইজন বালক কী করতে পারে? পঁয়ত্রিশ দিনে কাজটা করতে পারে। এক্ষেত্রে লেবারের সংখ্যা হচ্ছে আমরা দুই দিচ্ছি। আর দ্বিতীয় ক্ষেত্রে দুইজন পুরুষ আর তিনজন বালক, এর সমতুল্য হচ্ছে সাতজন বালক। তো দ্বিতীয় ক্ষেত্রে লেবারের সংখ্যা সাত। এটা আমরা একটু কাজ করি, সাত দিয়ে কাটলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ দশ দিন সময় লাগবে। দুই নম্বরের উত্তর হবে দশ দিন, বি। তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা তোমরা আগে নিজেরা একবার পড়ে নাও। এখানে বলা হয়েছে যে ছয়জন পুরুষ এবং আটজন বালক একটা কাজ দশ দিনের মধ্যে করতে পারে। একই কাজ ছাব্বিশ জন পুরুষ আটচল্লিশ জন বালক দুই দিনে করতে পারে। তাহলে পনেরো জন পুরুষ বিশ জন বালক একই কাজ কত দিনে শেষ করতে পারবে, এটা বের করতে বলা হয়েছে। তো এখানে বলা নেই যে কতজন পুরুষ কতজন বালকের সমতুল্য, এটা দেওয়া নেই। তো এখানে আমরা প্রথমে একটু কাজ করে নিতে হবে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। তোমরা যেটা করব, ধরে নিলাম একজন পুরুষ একদিনে এম পরিমাণ কাজ করতে পারে, একজন পুরুষ একদিনে এম পরিমাণ কাজ করতে পারে, তাহলে এখানে বলা আছে ছয়জন পুরুষ, ছয়জন পুরুষ একদিনে কতটুকু কাজ করতে পারবে? Six M. আবার ধরে নিলাম একজন বালক একদিনে বি পরিমাণ কাজ করতে পারে, তাহলে আটজন বালক কতটুকু কাজ করতে পারবে একদিনে? এইট পরিমাণ, এইট বি পরিমাণ। তো দুইজনে একত্রে একদিনে কাজ করতে পারে এতটুকু, পুরুষ আর বালক, ছয়জন পুরুষ এবং আটজন বালক একদিনে একত্রে এতটুকু কাজ করতে পারে। তো এখানে কাজ করছে কয়দিন? দশ দিন। তাহলে দশ দিনে কতটুকু করতে পারবে? একদিনে যদি এতটুকু করতে পারে, দশ দিনে করতে পারবে এর দশ গুণ, অর্থাৎ সম্পূর্ণ কাজ দশ দিনে তারা সম্পূর্ণ কাজটা করতে পারে। অর্থাৎ তবে একবার সম্পূর্ণ কাজটা তারা দশ দিনে করে করতে পারে আর কি। এতটুকু করে একদিনে, আর দশ দিনে করে সম্পূর্ণ কাজ, তো দশ দ্বিগুণ দিলে সম্পূর্ণ কাজটা পাওয়া যাবে। অর্থাৎ এক হচ্ছে এখানে সম্পূর্ণ কাজ, কাজের পরিমাণ। তো অনুরূপভাবে আমরা দ্বিতীয় ক্ষেত্রে লিখতে পারি, এখানে দেওয়া আছে ছাব্বিশ জন পুরুষ আর লোক কত আটচল্লিশ জন বালক দেওয়া আছে, তাহলে আমরা এটাকে লিখে ফেলবো ছাব্বিশ এম প্লাস আটচল্লিশ বি। তো একদিনে করতে পারা করতে পারে এতটুকু, তাহলে এখানে দুই দিনে সম্পূর্ণ কাজ করছিল, তাহলে এখানে ইন্টু হবে দুই। তো দুই দিনে তারা সম্পূর্ণ কাজটা করছে, একবার সম্পূর্ণ যেটা পুরো কাজটা তারা এতদিনে করছে, দুই দিনে করছে। তো এখানে আমি যে সূত্রটা ব্যবহার করছি এটা একটা প্রচলিত একটা সূত্র, টোটাল ওয়ার্ক। ওয়ার্কের সূত্রটা হচ্ছে টোটাল ওয়ার্ক হচ্ছে আর টি, আর হচ্ছে রেট অফ ওয়ার্ক, টি হচ্ছে টাইম। রেট অফ ওয়ার্ক মানে হচ্ছে একজন শ্রমিক একদিনে কতটুকু কাজ করতে পারে, একজন শ্রমিক একদিনে কতটুকু কাজ করতে পারে, এটাকে বলা হয় রেট অফ ওয়ার্ক। আর টিটা হচ্ছে টাইম, টোটাল টাইম, আর এটা টোটাল ওয়ার্ক। এখানে এই যে ওয়ান লিখছি এটা হচ্ছে ডব্লিউ এর পরিমাণ, কাজের পরিমাণ। যদি তারা দশ দিনে অর্ধেক পরিমাণ কাজ করতো তাহলে আমরা এখানে হাফ লিখতাম। যদি তারা এক চতুর্থাংশ কাজ করতো তাহলে আমরা কি করতাম, ওয়ান বাই ফোর লিখতাম। এখানেও আমরা ওয়ান লিখছি, এটা হচ্ছে কাজের পরিমাণ বোঝানো হয়েছে যে তারা দুই দিনে সম্পূর্ণ কাজটা করে ফেলেছে। যদি অর্ধেক কাজ করতে পারতো তাহলে আমরা এখানে ডব্লিউ এর মান কত লিখতাম, এখানে হাফ লিখতাম। এটা হচ্ছে টি সময়, টোটাল টাইম, আর এটা হচ্ছে রেট, এক একদিনে কতটুকু করতে পারে এটাকে বলা হয় রেট। এটা হচ্ছে ওয়ার্ক রেট, এটা হচ্ছে টাইম, এটা হচ্ছে ডব্লিউ। এখন আমরা একটা থেকে আরেকটা একটু বিয়োগ করে দিই। দশ দিয়ে গুণ দিলে এটা হয় ষাট, এটাকে দশ দিয়ে গুণ দিলে হবে আশি, দুই দিয়ে গুণ দিলে এটাকে কত হবে বাউন্ন, এটাকে দুই দিয়ে গুণ দিলে আটচল্লিশের দ্বিগুণ হবে ছিয়ানব্বই। এটা বিয়োগ করে দিই, ষাট থেকে বাউন্ন বিয়োগ দিলে কত হয়? আট। আবার আশির থেকে মাইনাসের ছিয়ানব্বই বাদ দিলে মাইনাসের ষোলো বি, ওয়ানের চেয়ে ওয়ান বিয়োগ দিলে শূন্য, তো বা এইট এম ইকুয়াল টু হচ্ছে সিক্সটিন বি। তা এম সমান কত হবে? কাটলে আট, আট দুগুণে ষোলো, টু বি। অর্থাৎ একজন পুরুষের কর্মদক্ষতা দুইজন বালকের সমতুল্য, একজন পুরুষের কর্মদক্ষতা দুইজন বালকের সমতুল্য। আগের প্রশ্নের মধ্যে এটা সরাসরি দেওয়া ছিল, আর এখানে এটা দেওয়া নেই। এটা আমরা প্রথমে কী করবো, এতটুকু বের করে নেব। তারপরে এখন প্রশ্নের মধ্যে আসি। এখানে বলা হয়েছে যে how many days will, অর্থাৎ কতদিন প্রয়োজন হবে, আমাদেরকে এখানে সময় বের করতে বলা হয়েছে, অর্থাৎ টি টু বের করতে হবে। তাহলে আমরা টি টু সূত্রটা করি। টি টু বের করতে বললে, সময় বের করতে বললে আমরা টি টু লিখব। তো টি টু এখানে টু হলে এখানে কত হবে? ওয়ান হবে, L one by L two into হচ্ছে টি ওয়ান। তো প্রথম ক্ষেত্রে শ্রমিকের সংখ্যা কত ছিল এটা আমরা একটু দেখে নিই। তো এখানে দুইটা ডাক আছে, একটা হচ্ছে ছয়জন পুরুষ আটজন বালক দশ দিনে একটা কাজ করতে পারে, একই কাজ ছাব্বিশ জন পুরুষ আটচল্লিশ জন বালক দুই দিনে করতে পারে। এই এতটুকু একটা ডাক, আর দ্বিতীয়টা হচ্ছে এই এটা হচ্ছে আরেকটা ডাক। তো যে কোনো একটা ব্যবহার করে আমরা কাজটা করতে পারবো। তো আমি এটা নেব, ছয়জন পুরুষ আটজন বালক দশ দিনে কাজটা করতে পারে, এই অংশটা নিয়ে কাজ করব। অনুরূপভাবে ছাব্বিশ আটচল্লিশ আর দুই দিন নিয়ে কাজ করলে একই উত্তর আসবে। তো এখানে লেবারের সংখ্যা কত? প্রথম ক্ষেত্রে লেবারের সংখ্যা হচ্ছে ছয়জন পুরুষ আটজন বালক, আর একজন পুরুষের সমতুল্য হচ্ছে কতজন বালক? দুইজন বালক। তাহলে ছয়জন পুরুষের সমতুল্য কতজন বালক? বারো জন। ছয় দুগুণে বারো, বারো আর আট কত? বিশ জন, বিশ জন বালক। তাহলে প্রথম ক্ষেত্রে লেবারের সংখ্যা হবে বিশ। আমি বালকে কনভার্ট করে নিলাম সবগুলো, বালকে হিসাব করব। তো প্রথম ক্ষেত্রে সময় কতটুকু লাগছে? প্রথম ক্ষেত্রে সময় লাগছে দশ দিন, তাহলে টি ওয়ান হবে এখানে দশ। তো দ্বিতীয় ক্ষেত্রে যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে পনেরো জন পুরুষ এবং বিশ জন বালকের কতদিন সময় লাগবে। পনেরো জন পুরুষ মানে তিরিশ জন বালক, যেহেতু একজন পুরুষ সমান দুইজন বালক, তাহলে পনেরো জন পুরুষ মানে তিরিশ জন বালক, তিরিশ জন আর বিশ জন কতজন হয়েছে? পঞ্চাশ জন বালক। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে লেবারের সংখ্যা হবে পঞ্চাশ। কাটাকাটি করলে দশ দিয়ে কাটলে এটা হয় পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এটা হয় চার, অর্থাৎ চার দিন সময় লাগবে। তার উত্তর হবে চার দিন। তিনের উত্তর হবে চার দিন এ।
চার নম্বর প্রশ্ন, এটা একটু ভিন্ন রকম। তো এখানে বলা হয়েছে যে দুইজন পুরুষ এবং পাঁচজন মহিলা তিন দিনে এক চতুর্থাংশ কাজ করতে পারে। After three days another man was included, অর্থাৎ তিন দিন পর আরও একজন পুরুষ, ম্যান মানে হচ্ছে পুরুষ, এটা হচ্ছে সিঙ্গুলার আর এটা হচ্ছে প্লুরাল। তো তিন দিন পর আরও একজন পুরুষ যোগ হলো, আগে ছিল দুইজন পুরুষ, আরও একজন যোগ হলে কতজন হয়? তিনজন পুরুষ। তাহলে এই ক্ষেত্রে তিনজন পুরুষ আর হচ্ছে কতজন? এখন হচ্ছে পাঁচজন মহিলা, তিনজন পুরুষ পাঁচজন মহিলার এখন দুই দিনে কাজটা কি করতে পারে? দুই দিনে এক চতুর্থাংশ কাজ করতে পারে। অর্থাৎ আগে দুইজন পুরুষ ছিল, দুইজন পুরুষ আর পাঁচজন মহিলা এক তিন দিনে এক চতুর্থাংশ একটা এক চতুর্থাংশ কাজ করতে পারত। আর এখন একজন পুরুষ যোগ হওয়ায় তিনজন পুরুষ আর পাঁচজন মহিলা দুই দিনে একই এক চতুর্থাংশ কাজ করতে পারে। আগে তিন দিনে করতে পারতো এক চতুর্থাংশ, এখন দুই দিনে তারা কি করতে পারে? এক চতুর্থাংশ কাজ করতে পারে। তো how many men can complete the whole job in four days? তাহলে কতজন পুরুষ একা চার দিনে এই সম্পূর্ণ কাজটা করতে পারবে, অর্থাৎ মহিলা ছাড়া। অ্যালোন বলতে এখানে মহিলা ছাড়া বোঝানো হয়েছে। এটা আমরা আগেরটার মতোই করব। তো ধরে নিব যে প্রথমে একজন পুরুষ একদিনে করে এম পরিমাণ কাজ, তাহলে দুজন পুরুষ কত করবে? টু এম পরিমাণ কাজ করবে। অনুরূপভাবে একজন মহিলা একদিনে করে ডব্লিউ পরিমাণ, তাহলে পাঁচ দিনে করবে ফাইভ ডব্লিউ। তো দুইজনে একত্রে একদিনে কতটুকু করবে? পুরুষ আর মহিলা মিলে এতটুকু কাজ করবে। তো এখানে বলা হচ্ছে যে তিন দিনে তারা এতটুকু কাজ করে, তাহলে একদিনে যদি এতটুকু করে তো তিন দিনে কতটুকু করবে? তিন দিনে করবে এক চতুর্থাংশ কাজ করে তারা। এটা হচ্ছে ডব্লিউ এর মান, এটা হচ্ছে আর রেট অফ ওয়ার্ক, এটা হচ্ছে টাইম সময়, আর এটা হচ্ছে ডব্লিউ এর মান। তো নিচে আবার দেওয়া আছে তিন দিন পর আরেকজন পুরুষ কি হয়? যোগ হয়। আগে ছিল দুইজন পুরুষ, আরেকজন পুরুষ যোগ হয়েছে, তাহলে এখন পুরুষের সংখ্যা কত? তিনজন পুরুষ, আর মহিলার সংখ্যা সেমই রয়ে গেছে। তো এই ক্ষেত্রে তারা দুই দিনে কাজটা কি করতে পারে? সম্পূর্ণ করতে পারে। তো একদিনে করে এতটুকু কাজ, দুই দিনে করে কতটুকু? এক চতুর্থাংশ কাজ করে ফেলে তারা। তো এখন যদি এটাকে আমি বিয়োগ করি আগের অঙ্ক যেভাবে কাজ করছিলাম, তো দেখা যায় যে এটা কাজ করলে এরকম ডব্লিউ এর মান শূন্য আসে। একজন মহিলার সমতুল্য কয়জন পুরুষ, এটার মান আসে না, সরাসরি শূন্য আসে। তো এক্ষেত্রে এইভাবে অঙ্কটা করা যাবে না। তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এরকম যদি সেম আসে, যেখানে উমেনের সংখ্যা প্রথম ক্ষেত্রে উমেনের সংখ্যা, দ্বিতীয় ক্ষেত্রে উমেনের সংখ্যা কি সেম, কোনো একটা মান যদি সেম হয় তাহলে আমাদেরকে একটু অনুভব করতে হবে। যেমন এখানে কিন্তু ভিন্ন ভিন্ন ছিল, এখানে ছয়জন পুরুষ ছিল, দ্বিতীয় ক্ষেত্রে ছাব্বিশ জন পুরুষ ছিল, আটজন বালক ছিল, এখানে আটচল্লিশ জন বালক ছিল। তো এরকম সংখ্যাটা ভিন্ন ছিল। কিন্তু এক্ষেত্রে এখানে হচ্ছে সংখ্যাটা সেম, তো সংখ্যা সেম হলে আমরা একটু ভিন্নভাবে কাজ করবো। কীভাবে করবো? একদিনে কতটুকু করে এটা আমরা একটু বের করে নিই। তো তিন দিনে করে ওয়ান বাই এক চতুর্থাংশ, তাহলে একদিনে কতটুকু করবে? তিন আছে এখানে গুণ অবস্থায়, বেশি গেলে কী হবে? ভাগ হয়ে যাবে। এটাকে আমরা লিখতে পারি টু এম প্লাস তিন, এখানে গুণ আছে, তিন দিনে করে এক চতুর্থাংশ, তাহলে একদিনে কতটুকু করবে? তিনটে এখানে নিচে এসে পড়বে, তিন চারা বারো, বারো হয়ে যাবে। আবার দুই দিনে করে এক চতুর্থাংশ, তাহলে একদিনে কতটুকু করবে তারা? দুইটা নিচে চলে যাবে, এটা ওয়ান বাই এইট হবে। এখন যদি আমরা এটাকে বিয়োগ করি, থ্রি এম থেকে টু এম বাদ দিলে মাইনাসের একটা এম থাকে, এটা একটা জিরো হয়ে যায়। এটা যদি আমরা বিয়োগ করি ওয়ান বাই টুয়েলভ মাইনাসের ওয়ান বাই এইট, এটাকে কাজ করলে কত হয়? বারো আর আট লসাগু কত? বারোর দ্বিগুণ চব্বিশ, চব্বিশকে বারো দ্বারা ভাগ করা যায়, আট দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ বারো আর চব্বিশের বারো আর আট এর লসাগু হচ্ছে চব্বিশ। বারো দিয়ে কাটলে কত হয়? দুই হয়, মাইনাসের মাইনাস আট দিয়ে কাটলে তিন হয়, এটা কাজ করলে কত হয়? মাইনাসের ওয়ান বাই চব্বিশ। এখানে কাজ করলে কত হয়? মাইনাসের ওয়ান, তো মাইনাসের ওয়ান বাই টোয়েন্টি ফোর হয়। উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস কী যাবে? বাদ যাবে। তাহলে এম এর মান কত হবে? ওয়ান বাই টোয়েন্টি ফোর। উভয় পক্ষ থেকে আমরা মাইনাস বাদ দিয়ে দিলাম, অর্থাৎ একদিনে একজন পুরুষ, এটা কিন্তু আমরা একদিনে হিসাব করতেছি, অর্থাৎ একদিনে একজন পুরুষ এই পরিমাণ কি করতে পারে? কাজ করতে পারে। আর আমাদেরকে বলা হয়েছে এখানে যে চার দিনে কতজন পুরুষ লাগবে এটা বের করতে। তাহলে আমরা একদিনে একজন পুরুষ এই পরিমাণ কাজ করতে পারে, তাহলে চার দিনে একজন পুরুষ কী করতে পারবে, কী পরিমাণ কাজ করতে পারে এটা আমরা বের করে ফেলি। চার দিন অবশ্যই বেশি পরিমাণ কাজ করতে পারবে, এটা চার হবে, চারশো চব্বিশ, অর্থাৎ এই পরিমাণ কাজ করতে পারে। চার দিনে একজন পুরুষ কী করতে পারবে? ওয়ান বাই সিক্স পরিমাণ কাজ করতে পারবে। তো এখন এটাকে যদি আমরা এটা ছয়তলা ছয়তলা বিল্ডিংয়ের সাথে আমরা তুলনা করি, তাহলে একজন পুরুষ এই ছয়তলার মধ্যে একতলা কী করতে পারে? নির্মাণ করতে পারে চার দিনের মধ্যে। একজন পুরুষ একতলা নির্মাণ করতে পারে। এখন যদি আমি ছয়তলা নির্মাণ করতে চাই তাহলে কয়জন পুরুষ লাগবে? ছয়জন পুরুষ লাগবে। একজন পুরুষ যেহেতু একতলা নির্মাণ করতে পারে ছয়তলার মধ্যে, তো ছয়তলা নির্মাণ করতে কতজন পুরুষ লাগবে? ছয়জন পুরুষ লাগবে। তাহলে এর চারের উত্তর হবে চার এর উত্তর হবে ছয়, বি নাম্বার। তিন আর চারের অনুরূপ প্রশ্ন হচ্ছে পাঁচ আর ছয়, এই দুটো কমেন্ট বক্সে দেওয়া থাকবে।